Welcome back viewers, আপনাদের Tech Dipto ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনাদের এমন একটা সেটিং দেখিয়ে দেবো যেটা করলে কিন্তু আপনার আইডি হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত থাকবে। হ্যাকার বলেন যে বলেন, কোনো আপনার আইডির প্রোফাইল পিক পাবে না, কোনো কিছু দেখতে পাবে না। আপনি এমনকি ফেসবুকে যত ছবি কিংবা যত কিছু আপলোড করেন কেউ কিছু দেখতে পাবে না, শুধুমাত্র আপনার ফ্রেন্ড ছাড়া। আর আপনার আইডি কোনো হ্যাকও হবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो वाल कम्प।
জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশানে। ফেসবুক অ্যাপ্লিকেশানে আসার পর এখানে থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং নামে একটা অপশান আছে, সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একটা অপশান আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের সামনে অনেকগুলা অপশান চলে আসবে। এখানে আপনি যে কোনো এখান থেকে কিন্তু আপনারা যে কোনো লক সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি আপনাদের বলবো যে আপনারা এই যে এখানে যে লকটা আছে এটা এখানে সিলেক্ট করে দেবেন। এটা করলে কিন্তু আইডি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত থাকবে। অন্যান্যগুলার থেকেও কিন্তু এটা কিন্তু একটা স্ট্রং লক। এটা দিলে কিন্তু আপনারা আপনাদের যে প্রোফাইল পিক শুধুমাত্র ওটাও দেখতে পারবেন। আপনাদের কাছে কেউ কোনো বিনা কারণে কোনো মেসেজ দিতে পারবে না, আপনাদের ফ্রেন্ড ছাড়া, আপনার ফ্রেন্ড ছাড়া কোনো কেউ আপনার রিকোয়েস্টও দিতে পারবে না। কেননা আপনি যদি এই লকটা দেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিতে যতগুলা ছবি আপলোড করবেন ওগুলা কিন্তু আপনার ফ্রেন্ডরা ছাড়া আর কেউ কিন্তু দেখতে পারবে না। আপনার যে ফেসবুক ফ্রেন্ডগুলো আছে ওগুলা ছাড়া আর কেউ কিন্তু আপনার ছবিগুলো দেখতে পারবে না, এমনকি কোনো হ্যাকারও আপনার আইডি হ্যাক করতে পারবে না। তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান আছে উপরে, আপনারা এই দুটো এখানে অফ করে রাখবেন। তারপরে এই যে এখানে সাইনিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। আবার সেমভাবে এখানে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও সেমভাবে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনাদের আইডিটা কিন্তু এখানে সুরক্ষিত হয়ে গেছে। আপনাদের আইডিটা কিন্তু আর এখানে কেউ কিন্তু কোনো আপনি যে পিকগুলো আপলোড করবেন ওগুলো কিন্তু কেউ দেখতে পারবে না আপনাদের ফ্রেন্ড ছাড়া। এই যে আমি যদি আপনাদের এখানে গিয়ে দেখাই যে চোখের আইকনটা আছে, এই যে দেখুন এখানে কিন্তু শুধুমাত্র আপনার কাছে রিকোয়েস্ট পাঠাতে পারবে, আর আপনার প্রোফাইল পিকটাই কিন্তু শুধুমাত্র দেখতে পারবে, প্রোফাইল আর কভার, আর কিন্তু কোনো পিক কিন্তু কেউ কিন্তু দেখতে পারবে না। আর শুধুমাত্র আপনার কাছে রিকোয়েস্ট দিতে পারবে, কোনো বিনা কাজে কেউ মেসেজ দিতে পারবে না। তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব ইজিলি আপনাদের আইডিটা কিন্তু সুরক্ষিত রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।